আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বালাম। প্রিয় দর্শক, আজকে অল্প কিছু কবুতর দেখাবো। প্রকৃতির খুবই চমৎকার দিনটা, আজ আকাশটা খুবই চমৎকার। ভালো লাগলে কিছু কবুতর সংগ্রহ করতে পারেন। আর সেই সাথে জানাতে চাই, দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্রিয় দর্শক। আর বেশি কথা নয়, চলেন কবুতরগুলো দেখাই। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন কম দামে দেওয়া আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। আর লাইক, শেয়ার করে কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন, যাতে প্রতিদিন আপনাদের ভিডিওটা আপনারা প্রতিদিন দেখতে পারেন। বেশি কথা নয়, চলেন কবুতর দেখাই। প্রিয় দর্শক, এখানে একটা ড্যানিশের একটা ফিমেল আছে, অ্যান্ডোলেশিয়ান ড্যানিশ, খুবই চমৎকার। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া হচ্ছে মাত্র 2500 টাকা। চাওয়া দাম 2500 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা। খুবই চমৎকার একটা ফিমেল, দেখছেন, একদম নতুন নিউ অ্যাডাল। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল ফিমেল আছে, চোখের ঘেরে মেরো লাল আছে, খুবই চমৎকার। ভালো লাগবে, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া আপনার বিউটি আছে, মেলটা হচ্ছে গিয়ে অ্যান্ডোলেশন, ফিমেলটা কালো। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম মাত্র 6500 টাকা চাওয়া দাম। আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মেলটা হচ্ছে গিয়ে অ্যান্ডোলেশন, ফিমেলটা হচ্ছে গিয়ে কালো। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এটা কবুতরই সুস্থ সবল আছে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাহোরি আছে, লাহোরি সিরাজি, লাহোরি না তো সিরাজি। এই সিরাজি জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, একদম পড়বে 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। পায়ের ফিদার মেদারগুলো দেখেন, খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। দুটো কবুতরই বড় সড়ো আছে, মিসমার্ক নাই। পায়ে ফিমেলটার একটা না দুটো পায়ে পাখায় সাদা আছে, তাছাড়া এমনি সব ফ্রেশ আছে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া নান আছে, দেখেন চমৎকার এক জোড়া কালো নান আছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই নান জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র 2500 টাকা চাওয়া দাম। হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া খুবই চমৎকার একজোড়া কবুতর আছে। এই কবুতর জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র পড়বে 3500 টাকা। চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার এক জোড়া কবুতর, মাশাআল্লাহ দেখার মতন। ফিমেলটা একটু মিসমার্ক আছে, মেলটা একদম ফ্রেশ আছে। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মডার্নের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, চাওয়া দাম মাত্র 5000 টাকা। গাড়ি ভাড়া যান সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখলাম, যার ভালো লাগবে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, ভালো লাগলে অবশ্যই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল, খুবই চমৎকার, দেখছেন কোয়ালিটিটা, দেখছেন মার্শাল্লাহ দেখার মতন একটা ফিমেল। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটা শার্টিং আছে, দুটাই ফিমেল, হ্যাঁ 7-8 কিলের ফিমেল। এই ফিমেল দুটো কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যার ভালো লাগবে অবশ্যই এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মার্শাল্লাহ দুটো ফিমেলের চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল, 7 কিলো 8 কিলোর ফিমেল, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।
ধনঞ্জয় যাতে ভাসিয়েছিল সেই সব মেয়েরা কখনো না কখনো এটা করার কথা। তাহলে আগে যেটা বলেছিলি সেটা মিথ্যে ছিল যে তুই ওর কাছে কোনোদিন যাসনি। অসুস্থ অবস্থায়ও টেনে টেনে নিয়ে যেত ওর লজে আমাকে।
তো ধনঞ্জয়ের যে 5 নম্বর সিম কার্ড ছিল সেটা
আমার কাছে ছিল সাহেব। 10 তারিখের পর বাকিদের মতো আমিও ওটা বন্ধ করে দিই। ধনঞ্জয়ের চাহিদা সবসময় আমার শরীরের সুযোগ নিত সাহেব। তুই ওর কাজ কেন ছেড়ে দিলি? দম বন্ধ হয়ে আসছিল ম্যাডাম। ভেবেছিলাম অন্য কোথাও কাজ করবো আমি, কিন্তু অন্য কোনো কাজ পাইনি। চাকরি ছাড়ার পরও মালটা লাগাতে চলে আসতো।
এখানে একটা বিউটির একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা বিউটি ফিমেল আছে, মার্শাল্লাহ দেখার মতন। হাইটটা দেখেন, গলা লম্বা কত দেখছেন, আর ঠোঁটটা দেখেন, এই দেখেন ঠোঁট কোয়ালিটি মার্শাল্লাহ। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। ওই পায়ের কাছে একটুখানি মিসমার্ক আছে, যাই হোক কারো পছন্দ হলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম পড়বে মাত্র 1200 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কখার বেবি আছে, দেখেন অ্যারাবিয়ান কখার বেবি আছে, খুবই চমৎকার বেবি জোড়া। 3 খিল চলে গেছে, এখনই দম ধরা শুরু করছে, দম ধরা শুরু হয়ে গেছে। 2-3 খিলের বেবি দেখছেন। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম 1500 টাকা।
1500 টাকার বিনিময়ে এই বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাল পুটার আছে, 2-3 খিল গেছে, চলে গেছে, খোলা ধরে গেছে। দেখছেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর। কবুতর তো অনেকেই কিনেন, এইরকম কোয়ালিটি এইরকম হাইট আলা কবুতর পাওয়া খুবই মুশকিল। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার এক জোড়া কবুতর, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। আপনারা অনেকেই পাবেন কিন্তু এরকম কোয়ালিটি পাবেন না। এখন বর্তমান বাজার বাচ্চায় যদি এত সুন্দর কোয়ালিটি হয়, বড় হলে মাশাআল্লাহ আরও সুন্দর হবে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম চাওয়া দাম 3000 টাকা, আলোচনার সুযোগ আছে। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, তার পাশেও আলোচনার সুযোগ রাখলাম। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। 2-3 খেলের বেবি, খুবই চমৎকার একজোড়া কবুতর। পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, আর হাইটটা দেখেন, যেমন হাইট তেমন কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ইন্ডিগো কালার একটা লাক্কার একটা মেল আছে, খুবই বিশাল বড় ডালা, ডালা অনেক বড়, কিন্তু ডালাগুলো কাটা আছে। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। এর চাইতে কম দামে আর এই কোয়ালিটির মেল কেউ পাবেন না। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা শ্যালোর একটা মেল আছে, দেখেন চমৎকার একটা ব্লু শ্যালোর মেল আছে, একদম ফ্রেশ আছে, কোনো মিসমার্ক নাই, মাশাআল্লাহ, দেখার মতন একটা মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। একদম কম দামে দিয়ে দিলাম আজকে। যারা পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এখন শ্যালোর বাজার বর্তমানে একটু বেশি, তার পাশেও কম দামেই দিচ্ছি ইনশাল্লাহ। এর সাথে কম দামে মনে হয় এই শ্যালোকে এই নর কেউ দিবে না। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া চরেলা আছে, দেখেন চমৎকার এক জোড়া চরেলা আছে। ফিমেলটা কালো, মেলটা হোমোজিং, অ্যান্ডোলেশন থেকে আসা দুটাই। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র 4000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। নটটা বিটিং করার জন্য পাগল হয়ে গেছে। এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া কবুতর, যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া কবুতর। প্রিয় দর্শক, এখানে একজোড়া চরলা ওল আছে, দেখেন চমৎকার একজোড়া, মেলটা সিলভার কালার, মোজিং বলে, মার্শাল্লাহ। এই দেখেন দুই পাখায় ফুল আছে, দেখছেন মার্শাল্লাহ, দেখার মতন। এই যে ফিমেলটা, ফিমেলেরও দুই পাখায় ফুল আছে, চমৎকার।
এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 5000 টাকা। প্রিয় দর্শক, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, যেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, দুটো কবুতরই খুবই চমৎকার, দেখতে সুন্দর, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা অপাল কালার একটা কিংয়ের একটা ফিমেল আছে। প্রিয় দর্শক, এখানে একটা লাহোরের একটা মেল আছে, 9 পরের, একদম নতুন নিউ অ্যাডাল্ট। এই মেলটাকেও যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এই মেলটার দাম পড়ে মাত্র 3000 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও যদি হালকা আলোচনার সুযোগ রাখলাম প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। ভয় পাচ্ছে, এক খাঁচা তার এক খাঁচা নিয়ে আসা তো ওই জন্য ভয় পাচ্ছে। যার ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল। প্রিয় দর্শক, এখানে একটা পমেনিয়ানের একটা মেল আছে, ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ, যেন কোনো 2000 টাকা বাদ, মাত্র পড়বে 1800 টাকা। যান আরও 200 টাকা কমাই দিলাম, 1800 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল। প্রিয় দর্শক, এখানে একজোড়া পমেনিয়ান পোটার আছে। দেখেন মাশাআল্লাহ, একদম নতুন নিউ অ্যাডাল্ট, দুটো কবুতরই নতুন নিউ অ্যাডাল্ট। কালোটা ফিমেল আর ব্লুটা হচ্ছে গিয়ে মেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়ে মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান 3500 বাদ, দাম পড়বে 3300 টাকা। আরও 200 টাকা কমাই দিলাম, দাম পড়বে 3300 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন হাইট কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতন। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা স্ট্রেচার আছে। দেখেন চমৎকার একটা স্ট্রেচারের মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কোনো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা মেল, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল্ট, দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা অ্যান্ডালুসিয়ান কিংয়ের একটা মেল আছে। দেখেন চমৎকার একটা মেল আছে, নতুন নিউ অ্যাডাল্ট মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে, কোনো দামাদামি হবে না, 2200 টাকা দাম পড়বে। 2200 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2200 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা মেল। প্রিয় দর্শক, এখানে একজোড়া সাদা কিং আছে। দেখেন চমৎকার একজোড়া সাদা কিং আছে মাশাআল্লাহ। দুটো কবুতরই একদম শো কোয়ালিটি। এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র পড়বে 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশে কেউ যদি একাধিক কবুতর নেন অবশ্যই দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে সেটা করা যাবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার দুটো কবুতর, একদম দেখেন একদম ইউসুফের কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আমার কাছে দুই পেয়ার আছে সাদা, দেখাবো, দুই পেয়ারই দেখাবো। ভালো লাগলে অবশ্যই দুই পেয়ার একসঙ্গে পাইকারি দামে নিতে পারেন। দর্শক, এখানে একজোড়া শোকিং আছে দেখেন, এটা হলো দ্বিতীয় পেয়ার। মার্শাল্লাহ, দুটো কবুতরই একদম ফুটবল, খুবই চমৎকার। দেখছেন গায়ে ময়লা লাগে আছে যেন কবুতরগুলো, এমনি কিন্তু অনেক সুন্দর কবুতর। দেখেন একদম লাড্ডু আছে, খুবই চমৎকার কবুতরগুলো, হাইট মাইট কোয়ালিটি এগুলো অনেক সুন্দর। এই পেয়ারটার দামও চাওয়া হচ্ছে মাত্র আপনার 4000 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশেও আর দুই জোড়া যদি কোনো ভাই একসঙ্গে প্যাকেজ হিসেবে নেন তাহলে দাম পড়বে মাত্র 7000 টাকা। দুই জোড়া পড়বে 7000 টাকা, গাড়ি ভাড়াটা তার পাশে সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। জান
প্রিয় দর্শক, এখানে একটা পমিনিয়ানের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, অনেক হাইট। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে সেটা নিতে পারবেন। যার পছন্দ হবে সেই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল। প্রিয় দর্শক, এখানে একজোড়া কালো কিংয়ের শোকিং আছে, দেখেন চমৎকার একটা কালো জোড়া কালো কিং শোকিং আছে। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2800 টাকা। 2800 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। 2800 টাকার দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশেও দু এক জোড়া কবুতর বেশি নিলে ইনশাল্লাহ কম বেশ করা যাবে ইনশাল্লাহ। যার পছন্দ হবে কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2800 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার এক জোড়া কবুতর, দুটো কবুতরই নতুন নিউ অ্যাডাল আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া সাদা শোকিং আছে, একদম শোকিং। দেখেন হাইট মাইট কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম 4200 টাকা। যার 4200 মিলশো বাদ, একদম পড়বে 4000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তারপর গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো প্রিয় দর্শক। যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন মল্টিংয়ে আছে, অবশ্যই সংগ্রহ করতে পারেন।